আইওয়ানা নিজেকে একটি কক্ষে আবিষ্কার করে। টিমটিম করে দুটি প্রদীপ জ্বলছে কক্ষে। চারজন লোক তাকিয়ে আছে তার প্রতি। বিস্ময়া বিভূত নেত্রে এক এক করে সকলের প্রতি দৃষ্টিপাত করে আইওয়ানা। বলে, তোমরা এখনও এখানে? এ কি মিস্টার জেরাল্ড, আপনি আপনিও এখানে? আমরা গিয়ে আবার এসেছি তোমাকে বের করে নেওয়ার জন্য। ভালোই হলো যে তোমাকে পেয়ে গেছি। দুর্গ দখলের পর যেসব খ্রিস্টান গোয়েন্দা মেয়ে মুসলমানদের হাতে ধরা পড়েছে তাদেরকে বের করে নেওয়ার জন্য এবং যারা শোবকে আত্মগোপন করে আছে তাদের সংগঠিত করে সম্ভব হলে তাদের দ্বারা নাশকতামূলক কাজ করানোর উদ্দেশ্যে কার্ক থেকে চল্লিশ সদস্যের একটি কমান্ডো বাহিনীকে শোবকে প্রেরণ করা হয়েছিল। এ চারজন সে বাহিনীরই সদস্য। আস্তাবলে ঢুকে ঘোড়ার খাদ্যে ও লঙ্গরখানায় মানুষের খাবারে বিষ মেশানো আর আগুন লাগানো এদের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রধান অংশ। গ্রুপ কমান্ডার জেরাল্ড এ কাজে বেশ পারদর্শী। আইওয়ানা তার শিষ্য। গলায় গলায় ভাবছিল দুজনের। কিন্তু এখন লোকটিকে দেখামাত্র প্রবল ঘৃণা ও প্রতিশোধ স্পৃহায় মাথায় খুন চড়ে বসে আইওয়ানার। কিন্তু তৎক্ষণাৎ সামলে নেয় সে নিজেকে। এটা ঘৃণার বহিঃপ্রকাশের জায়গা নয়, এখানে বসে প্রতিশোধ নেওয়া যাবে না। কিন্তু আইওয়ানা যে সম্পূর্ণ বদলে গেছে জেরাল্ড তা জানবে কি করে? কোথায় যাচ্ছিলে তুমি? আইওয়ানাকে জিজ্ঞেস করে জেরাল্ড। সুযোগ পেয়ে পালাতে চেয়েছিলাম, জবাব দেয় আইওয়ানা। মিস্টার জেরাল্ড আইওয়ানাকে জানায়, নির্যাতিত মুসলমানের ছদ্মবেশে চল্লিশ জনের কমান্ডো গুপ্তচর নিয়ে আমি এখানে এসেছি। সেদিন শোবকের প্রধান ফটকে তেমন কোনো কড়াকড়ি ছিল না। যুদ্ধের কারণে মুসলিম সৈনিকরা হরদম যাওয়া আসা করছিল। আশপাশের পল্লী অঞ্চলের মুসলমানরাও দলে দলে শহরে প্রবেশ করছিল। এ সুযোগে আমরাও বিনা বাধায় ভিতরে ঢুকে পড়ি। জেরাল্ড আইওয়ানাকে আরও জানায় যে বাড়িতে আমাদের গোয়েন্দা মেয়েরা বন্দী হয়ে আছে, দুদিন ধরে তার উপর আমরা সতর্ক দৃষ্টি রাখছি। প্রহরীদের গতিবিধির উপরও আমাদের বেশ কড়া নজর। সৌভাগ্যবশত আমরা তোমাকে পেয়ে গেলাম। অন্যদেরও বের করে আনা যায় কি করে বলো? আইওয়ানা বলে, ওদেরকে বের করে আনা দুরূহ হলেও অসম্ভব নয়। কৌশলে চেষ্টা করলে সফলতা আশা করা যায়।
রাতেই পরিকল্পনা প্রস্তুত হয়ে যায়। আইওয়ানা জেরাল্ডকে জানায়, মেয়েরা যেখানে থাকে সেটি জেলখানা নয়, উন্মুক্ত কটি কক্ষ মাত্র, প্রহরী মাত্র দুজন। এ জাতীয় আরও অনেক তথ্য দেয় আইওয়ানা। মেয়েদের বের করে আনার জন্য কয়েকজন লোক সেখানে যাবে বলে সিদ্ধান্ত হলো, অন্যরা থাকবে অমুক বাড়িতে। সিদ্ধান্তের পর আইওয়ানা বলে, আমার ফিরে যাওয়া দরকার, কারণ আমার পলায়নের সংবাদ জানাজানি হয়ে গেলে মেয়েদের প্রহরা কঠোর হয়ে যাবে, ফলে আমাদের এই অভিযান ব্যর্থ হবে। আইওয়ানার প্রস্তাবটি জেরাল্টের মনোপুত হল। সঙ্গে করে রাতারাতি আইওয়ানাকে তার কক্ষের নিকটে পৌঁছে দিয়ে যায় সে। আইওয়ানাকে বাইরে থেকে আসতে দেখে প্রহরীরা জিজ্ঞাসাবাদ শুরু করে সে কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল, কি আশয় বিষয় ইত্যাদি। আইওয়ানা শান্ত কণ্ঠে বলে, বেশি দূরে নয়, ওই তো ওখানে একটু ঘুরতে গিয়েছিলাম, মনটা ভালো লাগছিল না তাই। কক্ষে প্রবেশ করে আইওয়ানা। প্রহরীরাও নিজেদের কর্তব্যে অবহেলার কথা স্মরণ করে চুপসে যায়। পরদিন আইওয়ানা প্রহরীদের বলে, আমাকে তোমরা একটু আলী বিন সুফিয়ানের নিকট নিয়ে চলো, তার সঙ্গে আমার জরুরি কথা আছে। প্রহরীরা অসম্মতি জানিয়ে বলে, প্রয়োজন হলে তিনিই তোমাকে ডেকে পাঠাবেন, তোমাকে নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আইওয়ানা প্রহরীদের প্রয়োজনের গুরুত্ব বোঝাবার চেষ্টা করে, বলে, দেখো, তার সঙ্গে অত্যন্ত জরুরি কথা আছে, দয়া করে আমাকে দিয়ে আসো, অন্যথায় কারো মাধ্যমে শুধু এ সংবাদটা পৌঁছিয়ে দাও যে আমার তাকে বড্ড প্রয়োজন। আইওয়ানা একথাও বলে, তোমাদের অবহেলায় যদি সংবাদটা না পৌঁছে তবে এর জন্য যে ক্ষতি হবে তার মাসুল তোমাদেরও ভোগ করতে হবে বলে দিচ্ছি। আলী বিন সুফিয়ান তার কক্ষে গুরুত্বপূর্ণ এক কাজে ব্যস্ত। ইত্যবসরে সালাম দিয়ে এক ব্যক্তি কক্ষে প্রবেশ করে। মাথা তুলে তাকান আলী। আগন্তুকের সালামের জবাব দেন। আগন্তুক নিজের পরিচয় দিয়ে বলে, গতকাল আইওয়ানা নামের যে গোয়েন্দা মেয়েটিকে রেখে এসেছিলেন সে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আপনার সঙ্গে নাকি তার জরুরি কথা আছে। সংবাদটা আপনাকে না জানালে যে ক্ষতি হবে তার জন্য প্রহরীদের শাস্তি ভোগ করতে হবে বলেও সে শাসিয়ে দিয়েছে। সংবাদ পাওয়া মাত্র আলী বিন সুফিয়ান আইওয়ানাকে ডেকে পাঠান। কক্ষ ত্যাগ করে বেরিয়ে আসে আইওয়ানা। সেই কক্ষে আর ফিরে যায়নি সে। নীরব নিস্তব্ধ গভীর রজনী, সবকের কোথাও কেউ জেগে নেই। গভীর সুষুপ্তিতে নিমগ্ন সমগ্র নগরী।
গোয়েন্দা মেয়েদের বন্দি করে রাখা ভবনটির চারদিকে নাড়াচাড়া করছে আট দশটি ছায়ামূর্তি। কোনো প্রহরী নেই। অবাক হলো ওরা। হামাগুড়ি দিয়ে কাছে এগিয়ে যায় লোকগুলো। বন্দি মেয়েরা কোথায় কিভাবে থাকে সব বলে এসেছিল আইওয়ানা। দুজন ঢুকে পড়ে এক কক্ষে, বাকিরা ঢুকে পড়ে অন্য কক্ষগুলোতে। কোনো প্রহরী আছে কি না নিশ্চিত হওয়ার প্রয়োজন মনে করেনি তারা। আইওয়ানা বলেছিল প্রহরী থাকে মাত্র দুজন, এখন থাকলেও দুজনকে ঘায়েল করা আট দশ জনের পক্ষে কঠিন হবে না। অবলীলায় সবকজন ঢুকে পড়ে মেয়েদের কক্ষগুলোতে, কিন্তু তারপর আর বের হলো না একজনও। গতরাতে আইওয়ানাকে যে ভবনে নিয়ে যাওয়া হয়েছিল, গেরাল্ট সে ভবনের একটি কক্ষে বসা। পরিকল্পনা মোতাবেক এ বাড়িতে বিশ জন লোক অবস্থান করছে, অন্যরা লুকিয়ে আছে এক খ্রিস্টানের বাড়িতে। জেরাল্ড অপেক্ষা করছে অধীর চিত্তে। এতক্ষণে অভিযান সফল করে মেয়েদের নিয়ে ওদের ফিরে আসার কথা, কিন্তু আসছে না এখনও। অস্থির হয়ে ওঠে জেরাল্টের মন। এ অভিযান তো ব্যর্থ হবার কথা নয়। ঠক ঠক ঠক, দরজায় করাঘাতের শব্দ শুনতে পায় গেরাল্ট। তারই নির্ধারিত সাংকেতিক শব্দ, অতএব সন্দেহের কোনো কারণ নেই। দ্রুত উঠে গিয়ে জেরাল্ট নিজে দরজার অর্গল খুলে দেয়। অমনি কে একজন ঝাপটে ধরে টেনে হেঁচড়ে বাইরে নিয়ে যায় জেরাল্টকে। দেখতে না দেখতে ছুটে আসে একদল সৈনিক। দ্রুত পদে ঢুকে পড়ে তারা ভিতরে। প্রশস্ত একটি কক্ষে বসে আছে বিশ জন সন্ত্রাসী গোয়েন্দা। আত্মসংবরণ করার সুযোগ পেল না তারা। এক যোগে ঝাঁপিয়ে পড়ে সৈন্যরা কেড়ে নেয় তাদের অস্ত্র, তীর, তরবারি, খঞ্জর যা ছিল সব। ভবনটির মালিক একজন ধনাঢ্য খ্রিস্টান। এখানেই সব পরিবারে বাস করছে সে। পরিবার পরিজন সহ তাকে এবং গ্রেফতারকৃত বিশ সন্ত্রাসী খ্রিস্টানকে হাতকড়া পরিয়ে বের করে নিয়ে যায় সৈনিকরা। বাদবাকি খ্রিস্টান সন্ত্রাসী অপর যে বাড়িতে প্রস্তুতি নিয়ে বসেছিল, একই সময়ে হানা হয় সেখানেও। এরাতে এভাবে আকস্মিক হানা হয় দশ এগারোটি বাড়িতে। রাতভর চলে মুসলিম বাহিনীর এ বিস্ময়কর অভিযান। এ অভিযানে গ্রেফতারকৃত সন্ত্রাসী গুপ্তচরদের পরদিন সকালে সুলতান আইয়ুবীর সামনে হাজির করা হয়। তন্মধ্যে খ্রিস্টানদের প্রেরিত কমান্ডো বাহিনীর চল্লিশ জন সদস্য, বাহিনী প্রধান জেরাল্ড ছাড়াও ছিল বিভিন্ন বাড়িতে অভিযান চালিয়ে ধৃত আরও চল্লিশ জন গুপ্তচর। এসব বাড়িতে তল্লাশি চালিয়ে পাওয়া গিয়েছিল বিপুল সংখ্যক অস্ত্র, প্রচুর পরিমাণ বিষ, অসংখ্য তীর, বিস্ফোরক ও মোটা অঙ্কের নগদ অর্থ।
এই অভিযানের কৃতিত্ব সম্পূর্ণ আইওয়ানার। জেরাল্টের সঙ্গে পরিকল্পনা তৈরি করে সহকর্মীদের কে কোথায় লুকিয়ে আছে জেনে নিয়ে ফিরে এসেছিল সে। আইওয়ানার প্রতি পূর্ণ আস্থা ছিল জেরাল্টের। পরদিন সকালে আইওয়ানা সব পরিকল্পনা ফাঁস করে দেয় আলী বিন সুফিয়ানের নিকট। আলী বিন সুফিয়ানের গুপ্তচররা দিনাদিন সবগুলো বাড়ির অবস্থান জেনে নেয়। এসব ঠিকানায় অভিযান পরিচালনার উদ্দেশ্যে সন্ধ্যার পর সুলতান আইয়ুবীর বিশেষ কমান্ডো বাহিনীকে তলব করা হয়। বন্দী মেয়েদেরকে সরিয়ে নিয়ে লুকিয়ে রাখা হয় অন্যত্র। তাদের পরিবর্তে প্রতিটি কক্ষে বসিয়ে রাখা হয় তিনজন করে কমান্ডো সদস্য। তুলে নেওয়া হয় প্রহরীদের। রাতের বেলা খ্রিস্টান কমান্ডো সদস্যরা যেইমাত্র কক্ষগুলোতে হানা দেয়, অমনি উৎপেতে থাকা মুসলিম কমান্ডোরা ধরে ফেলে তাদের। এভাবে সবুকে লুকিয়ে থাকা প্রায় সব খ্রিস্টান গুপ্তচর সন্ত্রাসী ধরা পড়ে যায়। তন্মধ্যে সর্বাপেক্ষা দামি হল জেরাল্ট। সুলতান আইয়ুবি তাদের সকলকে পাঠিয়ে দেন জেলে। যেসব বিশ্বাসঘাতক মুসলমান কায়রোতে সুলতান আইয়ুবি বিরোধী তৎপরতায় লিপ্ত, আইওয়ানা তাদের কথাও ফাঁস করে দেয়। হাসিসিদের হাতে সুলতান আইয়ুবি ও আলী বিন সুফিয়ানকে হত্যা করার পরিকল্পনা নেওয়া হয়েছিল, আইওয়ানা তাও জানিয়ে দেয়। সবশেষে সে সুলতান আইয়ুবীর মুখপানে তাকিয়ে সহাস্যে বলে, এবার বোধহয় আমাকে আপনার বিশ্বাস করা উচিত। আইওয়ানা সহ সুলতান আইয়ুবি ও আলী বিন সুফিয়ান কক্ষে বসে আছেন। ইতিমধ্যে সুলতান ডেকে পাঠান আম্মাদকে। সংবাদ পেয়ে চলে আসে আম্মাদ। সালাম দিয়ে কক্ষে প্রবেশ করে সে। অপূর্ব এক গাম্ভীর্য বিরাজ করছে কক্ষ জুড়ে। তিনজনই নীরব, বসে আছেন চুপচাপ। সালামের জবাব দিয়ে সুলতান ইঙ্গিতে আইওয়ানার সম্মুখের চেয়ারটায় বসতে বলেন আম্মাদকে। গম্ভীর মুখে সুলতান তাকান আম্মাদের প্রতি, বলেন, আম্মাদ, আইওয়ানা তোমার হারিয়ে যাওয়া বোন, আর তুমি ওর পালিয়ে যাওয়া ভাই। ছলছল করে ওঠে দুজনের চোখ। অশ্রুভেজা চোখে অপলক নেত্রে তাকিয়ে আছে একজন অপরজনের প্রতি। ভাই বোনকে নিয়ে যাওয়া হলো পিতার সামনে। পরিচয় করিয়ে দেন সুলতান নিজে। আবেগের আতিশয্যে জ্ঞান হারিয়ে ফেলেন বৃদ্ধ। চৈতন্য ফিরে আসলে বুকে টেনে নেন পুত্রকন্যাকে, বললেন, ওর নাম আইওয়ানা নয়, আয়েশা। সুলতান আইয়ুবি এই বৃদ্ধের পরিবারের জন্য ভাতা চালু করে দেন। এরূপ সব মেয়ের ব্যাপারে অনুসন্ধান নেওয়ার নির্দেশ দেন গোয়েন্দা বিভাগকে। না জানি এমন কত মুসলিম ঘরানার মেয়েকে অপহরণ করে নিয়ে এই কুকর্মে লিপ্ত করেছে খ্রিস্টানরা। সুলতান ফরমান জারি করেন যে এমন কোনো মেয়ের সন্ধান পাওয়া গেলে যেন তার বাড়ি ঘর খুঁজে বের করে তাকে পিতামাতার হাতে তুলে দেওয়া হয়।
ভয়ানক এক বিপদ থেকে বেঁচে গেলেন সুলতান আইয়ুবী। সবকের বাইরে দূরের যুদ্ধক্ষেত্রগুলোর সংবাদ সন্তোষজনক, কিন্তু এক্ষুনি যে কাজটি একান্ত প্রয়োজন তা হল মরুভূমিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাহিনীগুলোকে এক স্থানে সমবেত করা। এ লক্ষ্যে সুলতান আইয়ুবী সবকের সেনা নিয়ন্ত্রণের দায়িত্ব সহকারীদের হাতে ন্যস্ত করে নিজে চলে যান ময়দানে। নিজের হেডকোয়ার্টার স্থানান্তর করেন সুদূর মরু অঞ্চলে। সঙ্গে রাখেন বিদ্যুৎ গতিসম্পন্ন একদল দূত। তাদের মাধ্যমে এক মাসের মধ্যে বিক্ষিপ্ত সৈন্যদের একত্রিত করেন তিনি। সুলতান আইয়ুবী কায়রোর ন্যায় সবকের প্রতিরোধ ব্যবস্থার জন্য তার সেনাবাহিনীকে তিন ভাগে ভাগ করে নেন। এক ভাগ নিয়োজিত করেন সীমান্ত অঞ্চলে, এক ভাগ তাঁবু ফেলে সীমান্তে বাহিনীর পাঁচ ছয় মাইল পিছনে, তৃতীয় ভাগকে রাখা হয় পেট্রোল ডিউটির জন্য। যেসব খ্রিস্টান সৈন্য জীবনে রক্ষা পেয়ে কার্কে এসে পৌঁছেছে, এক্ষুনি আবার অভিযান পরিচালনা করবে এমন শক্তি তাদের নেই। যুদ্ধ করার শক্তি, সাহস সব হারিয়ে ফেলেছে তারা। এদিকে সুলতান আইয়ুবী সেনা ভর্তির গতি আরও জোরদার করে দেন। মরুভূমির খোলা ময়দানে নয়া ভর্তি হওয়া সেনাদের প্রশিক্ষণের আয়োজন চলছে। কার্কে গুপ্তচর প্রেরণের জন্য তিনি আলীকে নির্দেশ দেন যেন তারা খ্রিস্টানদের তথ্য সংগ্রহের পাশাপাশি সেখানকার মুসলিম যুবকদেরকে কার্ক থেকে বেরিয়ে ময়দানে এসে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করার প্রতি উদ্বুদ্ধ করে। নতুন অধ্যায় শুরু হচ্ছে বিদ্রোহ। খ্রিস্টানদের পায়ের তলায় কাতরাচ্ছে ফিলিস্তিন, ক্রুশের মাথায় ঝুলছে জেরুজালেম, ফিনকি দিয়ে রক্ত ঝরছে এই নগরীর পবিত্র দেহ থেকে। খ্রিস্টান হায়নাদের লোমশ থাবায় পিষ্ট হচ্ছে এখানকার মুসলমানরা। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর অপেক্ষায় দিন গুনছে তারা। জেরুজালেমে নির্যাতিত মুসলমানরা সংবাদ পেয়ে গেছে সুলতান সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিনের ভূখণ্ডে ঢুকে পড়েছেন এবং সবক দুর্গ এখন মুসলমানদের দখলে। জেরুজালেমের মুসলমানদের জন্য এটি এক সুসংবাদ, কিন্তু অল্প সময়ের মধ্যেই এই সুসংবাদ পরিণত হয়ে যায় মৃত্যুর পরোয়ানায়। জেরুজালেম ও অন্যান্য নগরপল্লীর মুসলমানদের থেকে সবকের পরাজয়ের প্রতিশোধ নিতে শুরু করে খ্রিস্টানরা। বেশি অত্যাচার চলছে কার্কের মুসলমানদের উপর। সবকের পর কার্ক বিশাল এক দুর্গ, খ্রিস্টানদের অতি গর্বের ধন। সবক নিয়েও ছিল তাদের এমনই গৌরব। কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সূক্ষ্ম কৌশল ও তার মুজাহিদদের বীরত্ব ধুলোয় মিশিয়ে দিয়েছে তাদের সেই অহংকার।
কার্ককে আরও দুর্ভেদ্য শক্ত করে তুলছে খ্রিস্টানরা। নির্যাতন চালিয়ে অথর্ব করে তুলছে মুসলমানদের। তাদের ধারণা জেরুজালেমের মুসলমানরা গুপ্তচর বৃত্তি করছে, খ্রিস্টানদের গোপন তথ্য পৌঁছিয়ে দিচ্ছে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কাছে। তাই সবকের ন্যায় এখানেও তারা সন্দেহভাজন মুসলমানদের ধরে ধরে নিক্ষেপ করছে বেগার ক্যাম্পে। ফিলিস্তিন জয় করা আমাদের এক মহান লক্ষ্য, কিন্তু কার্ক থেকে মুসলমানদের বের করে আনা তদপেক্ষা মহত্তর লক্ষ্য হওয়া উচিত। গোয়েন্দা বিভাগের এক তুর্কি কর্মকর্তা সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে বলল এ কথা। নাম তার তলআত চেঙ্গিস। চেঙ্গিস ছয়জন গুপ্তচর নিয়ে সবকে নির্যাতিত খ্রিস্টানের বেশে কার্কে প্রবেশ করেছিল। তিন মাস পর ফিরে এসে এখন আলী বিন সুফিয়ানের উপস্থিতিতে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর নিকট রিপোর্ট পেশ করছে। যেসব খ্রিস্টান সৈন্য পালিয়ে কার্ক পৌঁছে গিয়েছিল, চেঙ্গিস জানায় তাদের অবস্থা বড় শোচনীয়। সহসা যুদ্ধ করার শক্তি সাহস তাদের নেই। এই পরাজিত খ্রিস্টান সৈন্যরা কার্ক পৌঁছা মাত্র অত্যাচারের ঝড় নেমে আসে সেখানকার মুসলমানদের উপর। মুসলিম মহিলাদের ঘরের বাইরে বের হওয়ার সাধ্য নেই। সামান্যতম সন্দেহ সৃষ্টি হওয়া মাত্র তারা একজন মুসলমানকে অমনি নিক্ষেপ করছে বেগার ক্যাম্পে, যেখানে তাদের পশুর চেয়েও নিকৃষ্ট জীবনযাপন করতে হয়। কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত তাদের খাটতে হয় গাধার মতো। আমরা সেখানে গোপন তৎপরতা শুরু করেছি। সেখানকার যুবক মুসলমানদের বের করে আনার চেষ্টা করছি, যাতে সবক এসে তারা সেনাবাহিনীতে ভর্তি হতে পারে। কারো সাহায্যের অপেক্ষা না করেই যাতে আমরা কার্ক আক্রমণ করতে পারি, আমি সে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সেখানে থাকা অবস্থাতেই বেশ কিছু যুবক সেখান থেকে পালিয়ে এসেছে, কিন্তু কাজটি বড় দুরূহ, কারণ খ্রিস্টান সৈন্যরা চারদিকে গিজগিজ করছে। তাছাড়া আত্মীয় স্বজন, বিশেষত মহিলাদেরকে খ্রিস্টানদের দয়ার উপর ফেলে আসতে পারে না। তাই কালক্ষেপণ না করে কার্ক আক্রমণ করে সেখান থেকে মুসলমানদের উদ্ধার করা প্রয়োজন, বলল চেঙ্গিস তুর্কি। এর আগে অপর এক গুপ্তচর তথ্য দিয়েছিল যে খ্রিস্টানদের বর্তমান পরিকল্পনা হল সুলতান সালাহউদ্দিন আইউবি কার্ক অবরোধ করলে তাদের একটি বাহিনী পেছন দিক থেকে আক্রমণ চালাবে। তবে সুলতান সালাহউদ্দিন আইউবি আগেই তার সেনা কর্মকর্তাদের এরূপ একটি ধারণা দিয়ে রেখেছেন। এ পরিস্থিতির মোকাবেলার জন্য তার অতিরিক্ত সৈন্যের প্রয়োজন।
চেঙ্গিস তুর্কিকে বিদায় দিয়ে সুলতান সালাহউদ্দিন আইউবি আলী বিন সুফিয়ানকে বললেন, আবেগের দাবি অনুসারে এই মুহূর্তে কার্ক আক্রমণ করাই উচিত। সেখানকার মুসলমানরা কোন জাহান্নামে পড়ে আছে আমি তা ভালো করেই বুঝতে পারছি, কিন্তু বাস্তবতার দাবি হল পূর্ণ প্রস্তুতি ব্যতীত এক পাও অগ্রসর হও না। আঘাত হানো তখন যখন তুমি নিশ্চিত হবে যে অভিযান ষোলো আনা সফল হবে। যেসব নারী ও শিশু দুশ্মনের হাতে অপদস্থ, নিগৃহীত ও নিহত হচ্ছে, আমরা তাদের ভুলে থাকতে পারি না। তাদেরই জীবন সম্ভ্রমের খাতিরে আমি ফিলিস্তিন উদ্ধার করতে চাই। এই যদি আমার লক্ষ্য না হয়, তাহলে যুদ্ধের উদ্দেশ্য লুটোতরাজ ছাড়া আর কিছু থাকে না। যে জাতি দুশ্মনের হাতে নিগৃহীত শিশু ও নারীদের কথা ভুলে থাকে, তারা দস্যু ডাকাতদের দলভুক্ত হয়ে যায়। সে জাতির জনগণ দুশ্মন থেকে প্রতিশোধ নেওয়ার পরিবর্তে একে অপরকে প্রতারণার জালে আবদ্ধ করে। সে জাতির শাসক গোষ্ঠী জনগণকে শোষণ করে বিলাসিতায় দিন কাটায়। অবশেষে দুর্বলতার সুযোগে দুশ্মন যখন মাথার উপরে এসে পড়ে, ফাঁকা স্লোগান তুলে জনগণকে বোকা ঠাওরার আর তলে তলে দুশ্মনের সঙ্গে গাঁটছড়া বাঁধে। সুলতান সালাহউদ্দিন আইউবি এরূপ কয়েকটি জাতির নাম উচ্চারণ করে বললেন, ওরা ছিল সম্প্রসারণবাদী। ওদের স্বপ্ন ছিল কিভাবে সমগ্র পৃথিবীকে নিজেদের করতলে নিয়ে আসবে, কিভাবে সারা জগতের সমুদয় সম্পদের অধিকারী হবে। ওরা বিজাতীয় নারীদের সম্ভ্রমে হাত দিয়েছে আর বিজাতীয়দের দ্বারা ওদের বোন কন্যাদের সম্ভ্রমহানি ঘটিয়েছে। কিন্তু পরবর্তীতে আল্লাহ ওদের নাম চিহ্ন মুছে দিয়েছেন। সুলতান সালাহউদ্দিন আইউবি আরও বললেন, আমরা আক্রমণ পরিকল্পনায় ব্যস্ত আর দুশ্মনও আক্রমণোদ্যত। পার্থক্য হল খ্রিস্টানরা দূর দেশে থেকে এসেছে আমাদের জাতি, ধর্ম ও কৃষ্টি কালচারকে নিশ্চিহ্ন করতে, এসেছে আমাদের মুসলিম নারীদের গর্ভে খ্রিস্টান সন্তান জন্ম দিতে, আর আমরা তাদের প্রতিরোধ করছি মাত্র। কুফুরের এই সয়লাবকে যদি আমরা প্রতিরোধ করতে না পারি, তাহলে প্রমাণিত হবে আমরা অথর্ব, আমরা মুসলমান নই। পক্ষান্তরে যদি এমনটা হয় যে আমরা দুশ্মনের অপেক্ষায় ঘরে বসে রইলাম, দুশ্মন আমাদের সীমানায় প্রবেশ করে আক্রমণ করল, আর আমরা নিজ ঘরে বসে প্রতিরোধ করলাম আর মনে মনে ভাবলাম, আহ, আমরা শত্রুর মোকাবেলা করেছি, তাহলে বুঝতে হবে আমরা কাপুরুষ। দুশ্মনের প্রতিরোধের নিয়ম হল, দুশ্মন যদি তোমাকে আঘাত করার জন্য তরবারি কোষমুক্ত করতে উদ্যত হয়, তাহলে তোমার তরবারি ততক্ষণে তার মস্তক দ্বিখণ্ডিত করে ফেলেছে। দুশ্মন তোমার উপর হামলা করার প্রস্তুতি নিয়েছে আগামীকাল, তো তুমি আজই তাকে চরম শিক্ষা দিয়ে দাও।
আমার মতে বর্তমান পরিস্থিতিতে সুলতান নুরুদ্দিন জঙ্গির সাহায্য নিয়ে কার্ক আক্রমণ করা উচিত, বললেন আলী বিন সুফিয়ান। এটাও হবে ক্ষতিকর। জঙ্গির কাছে এত পরিমাণ সৈন্য থাকা প্রয়োজন যে খ্রিস্টানরা যদি আমাদের উপর পেছন থেকে আক্রমণ করে বসে তাহলে জঙ্গিও তাদের পেছন থেকে হামলা করতে সক্ষম হবেন। আমি সাহায্য চাওয়ার পক্ষপাতী নই। তার পরিবর্তে আমরা এও করতে পারি যে কার্কে কমান্ডো বাহিনী প্রেরণ করে খ্রিস্টানদের আরামের ঘুম হারাম করে দিই। আমার তো দৃঢ় বিশ্বাস আছে যে আমাদের গুপ্তচররা খ্রিস্টান কমান্ডোদের শিকড় ইঁদুরের ন্যায় কেটে ফেলতে পারবে, কিন্তু তার পরিণতি ভোগ করতে হবে সেখানকার নিরপরাধ নিরীহ মুসলমানদের। গেরিলারা তো তাদের অভিযান পরিচালনা করে এদিক ওদিক আত্মগোপন করে থাকবে। পরিণতিতে নির্যাতনের শিকার হবে আমাদের নিরস্ত্র বোন কন্যাসহ নিরীহ মুসলমানরা। তবে সেখানকার মুসলিম পরিবারগুলোকে বের করে আনার কোনো নিরাপদ পন্থা খুঁজে পাওয়া যায় কি না ভেবে দেখতে পারো। কার্ক আক্রমণে এখনও বেশ সময় নিতে হবে। সেনা সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কার্কের অনেক যুবকও বেরিয়ে এসেছে এবং অনেকে এখনও আসছে। আক্রমণ চালাতে হবে পূর্ণ প্রস্তুতি নিয়ে। আমি মনে করি এখানকার মুসলমান নাগরিকদের ব্যাপারে আমাদের পলিসিতে পরিবর্তন আনা দরকার, বলল খ্রিস্টানদের গোয়েন্দা প্রধান হরমোন। কার্ক দুর্গে খ্রিস্টানদের গুরুত্বপূর্ণ অধিবেশন চলছে। কয়েকজন খ্রিস্টান সম্রাট, সেনা কমান্ডার ও প্রশাসনিক কর্মকর্তা বৈঠকে উপস্থিত। পরাজয়ের গ্লানির ছাপ সকলের চোখে মুখে। প্রতিশোধের আগুনে জ্বলজ্বল করছে সকলের চোখ। সবুকের পরাজয়কে বিজয়ে পরিণত করতে চায় তারা দ্রুত। শুধু গোয়েন্দা প্রধান হরমোনই একমাত্র ব্যক্তি যিনি কথা বলছেন বুদ্ধিমত্তার সাথে ঠান্ডা মাথায়। কার্কের মুসলমানদের উপর তার খ্রিস্টান ভাইরা কিরূপ অমানসিক নির্যাতন চালাচ্ছে তার চোখের উপর ভাসছে সব। গম্ভীর কণ্ঠে হরমোন বললেন, সবকের মুসলমানদের সঙ্গেও আপনারা এরূপ আচরণ করেছিলেন, তার পরিণতি আমাদের জন্য কল্যাণকর হয়নি। আমাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে তারা ক্যাম্প থেকে এমন এক ব্যক্তিকে পালাতে সাহায্য করেছিল যাকে আমরা ভয়ঙ্কর গুপ্তচর মনে করে আটক করেছিলাম। আমার দৃঢ় বিশ্বাস ওই লোকটিকে ওখানকার মুসলমানরাই আশ্রয় দিয়েছিল। লোকটি দুর্গের অভ্যন্তরীণ পরিস্থিতি ও নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে তথ্য নিয়ে গিয়েছিল। তাছাড়া সালাহউদ্দিন আইউবি আমাদের দুর্গের যে দেয়াল ভেঙে ভিতরে প্রবেশ করেছিল তাতে ভিতরের মুসলমানদেরও হাত ছিল। আমাদের আচরণে তারা এতই অতিষ্ঠ হয়ে গিয়েছিল যে তারা জীবন বাজি রেখে মুসলমান সৈন্যদের সহযোগিতা করেছিল।
এ কারণেই তো আমরা কার্কের মুসলমানদের হাড়গোড় ভেঙে দিচ্ছি, শক্তি সাহস নিঃশেষ করে দিচ্ছি, বলল এক খ্রিস্টান সেনাপতি। তা না করে যদি আপনারা তাদেরকে বন্ধুতে পরিণত করে নেন, তাহলে তারা আপনাদের সহযোগিতা করবে। আপনাদের অনুমতি পেলে আমি প্রেম ভালোবাসা দিয়ে ধর্ম পরিবর্তন না করেও তাদেরকে ক্রুশের ভক্তে পরিণত করতে পারি, মুসলমানদেরকে মুসলমানদের বিরুদ্ধে লড়াতে পারি, বললেন গোয়েন্দা প্রধান হরমোন। জানো না হরমোন, তুমি হয়তো হাতে গোনা কয়েকজন মুসলমানকে লোভ দেখিয়ে গাদ্দারে পরিণত করতে পারবে, কিন্তু প্রত্যেক মুসলমানকে ইসলামী ফৌজের বিরুদ্ধে দাঁড় করাতে পারবে না। গোটা জাতি কখনো বিশ্বাসঘাতক হয় না। শোনো হরমোন, ওদের উপর তুমি এত আস্থা রেখো না। আমরা মুসলমানদেরকে বন্ধু বানাতে চাই না, আমরা চাই মুসলমানদের বংশধারা নিঃশেষ করে দিতে। তুমি যখনই একজন অমুসলিমকে কোনো মুসলমানের সঙ্গে বন্ধুত্ব করতে দেখবে, বুঝবে লোকটি ইসলামকে ভালোবাসে। অথচ আমাদের উদ্দেশ্য হলো ইসলামের মূলোৎপাটন। কার্ক, জেরুজালেম, আক্কা ও আদিসায় এবং যেখানে আমাদের কর্তৃত্ব চলছে সবখানেই মুসলমানদের এত অস্থির করে তোলো যাতে তারা হয়তো মৃত্যুমুখে পতিত হয়, নতুবা ক্রুশের সামনে মাথা নত করতে বাধ্য হয়, বললেন সম্রাট রেমন্ড। মুসলমানদের সাথে যখন যে আচরণ করা হচ্ছে সবই যথারীতি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কানে পৌঁছে যাচ্ছে। আপনারা আইয়ুবীকে দ্রুত কার্ক আক্রমণে বাধ্য করছেন। আপনারা হয়তো ভুলে গেছেন যে এক্ষুনি কোনো আক্রমণ হলে আমাদের সৈন্যরা সে হামলার সামনে দাঁড়াবার শক্তি রাখে না, বললেন গোয়েন্দা প্রধান হরমোন। তার সমাধান এই নয় যে আমরা এখানকার মুসলমানদেরকে মাথায় তুলে নাচব। আপনারা এখনও মুসলমান বন্দীদের খাইয়ে পরিয়ে পুষছেন, ওদেরকে হত্যা করে ফেলছেন না কেন? ঝাঁঝালো কণ্ঠে বললেন ফিলিপ অগাস্টাস। করছি না, তার কারণ আইয়ুবী আমাদের বন্দীদের হত্যা করে ফেলবে। আমাদের হাতে মুসলমান বন্দির সংখ্যা সর্বমোট তিনশো একষট্টি জন, আর মুসলমানদের হাতে আমাদের বন্দির সংখ্যা বারোশো পঁচাত্তর জন, জবাব দেন গাই অফ লুজিনান। একজন মুসলমান খুন করার জন্য কি আমরা চারজন খ্রিস্টানের জীবন বিসর্জন দিতে পারি না? আমাদের যারা এখন সালাউদ্দিনের হাতে বন্দী তারা কাপুরুষ। যুদ্ধের পরিবর্তে বন্দিত্ব বরণ করে নিয়েছে ওরা। জীবনের ঝুঁকি নিয়ে ওরা যুদ্ধ করতে প্রস্তুত ছিল না বলেই শত্রুর হাতে ধরা পড়েছে। ওরা মুসলমানদের হাতে মরে গেলেই বরং ভালো। তোমরা নিশ্চিন্তে মুসলমান বন্দীদের হত্যা করে ফেলো, বললেন অগাস্টাস।